বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মক্কা মদিনা খামারের পক্ষ থেকে বলছি, আমি খায়রুল ইসলাম। প্রিয় দেশবাসী, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। মাশাআল্লাহ, আমার পিছনে হাঁসগুলো যেগুলো হাঁস দেখতেছেন, এখানে প্রায় বত্রিশশো প্লাস হাঁস ডিমের মুখোমুখি, যেটা আমরা বলি চার মাস এবং চার মাস ওভার। আপনারা যারা নতুন কামারি হন কিংবা পুরান কামারি হন, আমি আপনাদের কাছে বলবো যে চার মাস এবং চার মাস ওভার সেই হাঁসটা যদি আপনারা ক্রয় করেন, আশা করি যে আপনারা আপনার জন্য অত্যন্ত ভালো। কারণ হচ্ছে যে নতুন একটা হাঁস যখন ডিমে উঠে, সে এই হাঁসটা আপনার আড়াই বছর পর্যন্ত পূর্ণভাবে সে ডিম দিয়ে থাকে। তা আপনারা আড়াই বছরের জন্য আপাতত নিশ্চিত থাকতে পারেন যে এই হাঁসটা দিয়ে আমি আড়াই বছর ডিম পাড়াইতে পারবো। কারণ হচ্ছে রানিং ডিমের হাঁস কিন্তু অনেকটা দোষ থাকে। কারণ আমাদের এখানে হয়তো দীর্ঘদিন হাঁসের ডিম দিছে, হয়তো এখন যদি হয়তো জায়গা পরিবর্তন হয়, সেক্ষেত্রে দেখা গেল ডিম উঠানামা হয়, কিন্তু সেটার জন্য আর টেনশন করতে হয় না। তা আমি বলবো যে আপনারা ডিমের মুখোমুখি যে হাঁসটা, ওইটা আপনারা নিলে আপনার জন্য খুব লাভজনক। কারণ আমার মক্কা মদিনা হাঁসের খামার আমাদের নিজের হ্যাচারি, আমরা নিজে বাচ্চা লালন পালন করি, আমরা নিজেরাই বোর্ডিং করি। এই জন্য আমি একটা কথা বলতে থাকি যে আমাদের কাছে সবসময় যে কোনো ধরনের হাঁস আমাদের কাছে থাকে। কারণ দেখেন, আমরা তুষ ফারকেল পদ্ধতিতে আমরা বাচ্চা পোড়াইয়া থাকি। কারণ হাই বাচ্চা পোড়ানোর সাথে আমি উনিশশো নব্বই সাল থেকে আমি জড়িত। কারণ তুষ ফারকেলের বাচ্চাটা আপনারা জানেন যে মেশিনের বাচ্চা থাকিয়া, কিন্তু তুষ ফারকেলের বাচ্চা কিন্তু খুব উন্নত বাচ্চা, কারণ এগুলো খুব মজবুত শক্তিশালী হয়ে থাকে। এই জন্য আমি বলবো যে ওই বাচ্চাগুলো যদি আপনারা যারা ডিমের মুখোমুখি হারছে, এই বাচ্চাগুলো যদি আপনারা নেন, আশা করি যে আপনারা খামারের জন্য খুব লাভজনক। আপনারা সেই হাঁসটা আপনারা নিতে পারেন এবং সেই হাঁস ভ্যাকসিন কমপ্লিট সহকার থাকবে। ভ্যাকসিন কারণ হাঁসের হলো মূল কারণ। হাঁসের যদি কোনো ভ্যাকসিন থাকে সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন রোগে আক্রমণ করে না। কারণ হাঁসের হলো ডাক প্লেগ, ডাক কলেরা যে রোগগুলা, এটাই কিন্তু মেন হাঁসের জন্য খুব ক্ষতিগ্রস্ত হয় এটা। তো ভ্যাকসিনগুলো যদি সঠিক থাকে, আমি মনে করি যে আপনারা কোনো ঝুঁকিপূর্ণ থাকেন না। সেক্ষেত্রে এই হাঁসটা আপনারা ক্রয় করতে পারেন। আর যারা এটা যদি আপনারা ক্রয় করেন আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। কারণ হচ্ছে মক্কা মদিনা হাঁসের খামার গ্যারেন্টি সহকারে মাল উনি দিবেন এবং দিয়ে থাকবো। কারণ মাল যদি কোনো ক্ষতিগ্রস্ত হয় সেটা আমি দেখব।
আপনারা যদি যখন গাড়িতে নেবেন সেটাও আমি দেখব, গাড়ির যদি কোনো ক্ষতিগ্রস্ত হয় সেটাও আমি আমি দেখব। কারণ হচ্ছে আমি চাই বিশ্বাসের সাথে আমি যেন এই ব্যবসাটা উপরওয়ালার দোয়ায়, মানুষের দোয়ায় যেন আমি বিশ্বাসের সাথে আমি ব্যবসাটা আগায় যাইতে পারি। দেখেন, এই ব্যবসার সাথে আমি উনিশশো নব্বই থেকে আমি জড়িত। আমার আমি ব্যক্তিগতভাবে প্রায় তিন হাজার প্লাস খামার আমি নিজে ব্যক্তিগতভাবে তৈরি করছি। সেই খামার বর্তমানে এখন লাভজনক, কারণ আমার থেকেও তারা ভালো আছে। কারণ আমি চাই যে বাংলাদেশে যত খামারি ভাই আছে, বোন আছে, সকলের যেন খামার করে যেন আয় উন্নতি করতে পারে, চলতে পারে। কারণ আমি আমি মনে করি এটা যে আমাদের বাংলাদেশে যদি খামারিরা লাভবান হয় সেক্ষেত্রে কিন্তু আমি লাভবান। তবে আমি একটা কথা আমি বলি, আমি দেশবাসীকে আমি একটা কথা বলি যে আপনারা অনলাইনে দেখেন, অনেক ভিডিও তো আপনারা দেখেন, কিন্তু আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা একটা বিজ্ঞ কামারের কাছ থেকে যেন আপনারা মালটা ক্রয় করতে পারেন, সেই জিনিসটা একটু আপনারা মাথায় লাগিয়ে আপনারা কাজ করবেন। কারণ আপনারা যেন কোনো প্রতারণা না প্রতারণা যদি কোনো না পড়েন। কারণ হচ্ছে আমার কাছে অনেক সময় ফোন আসে যে হয়তো আমার কাছ থেকে টাকা নিছে, বায়না নিছে, হয়তো আপনার মালও দেয় না, টাকাও দেয় না। এই জন্য আমি বলবো যে আপনারা একটা কামার করবেন এত টাকা দেয়া, আপনারা একটু যাচাই বাছাই করিয়া একটা বিজ্ঞ কামার কাছ থেকে আপনার মালটা ক্রয় করেন, আপনাদের জন্য ভালো, আমাদের জন্য ভালো। দেখেন, আমরা মক্কা মদিনা হাঁসের খামার বিশ্বাসের সাথে তিনি ব্যবসা করতে চান এবং করবেন। আমি এই দেশে আমি চাই যে খামারিরা লাভবান হইলেই আমি লাভবান। প্রিয় দেশবাসী, আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।